হ্যালো এভরিওয়ান, আজকে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে প্রথমে তো ঘরে আসলাম উপরে, এসে তো ঘরটা প্রচণ্ড অগোছালো ছিল, ধুলো ছিল। তাই সবার আগে আমি আমার রুমটা খুব ভালো করে ক্লিন করে নিয়েছি, কারণ খাওয়া দাওয়ার পরে আরাফ ঘুমাতে চাইবে, তখন আমি আর সময় পাবো না। আমি বেডশিটও চেঞ্জ করে নিয়েছি আর সমস্ত কিছু সুন্দর করে পরিষ্কার করে মুছে একদম ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। আমি প্রায় দশ দিন মতো ছিলাম না, সেজন্য ঘরে অনেক ঝুল হয়েছিল। চলুন তাহলে এবার নিচে যাই, নিচে গিয়ে আমি আমার রান্না শুরু করি। আজকে অনেকদিন পর আপনাদের সাথে আমি আমার রান্নার ভিডিও শেয়ার করছি। এখানে আব্বু আমি আসবো বলে আরফকে নিয়ে সেজন্য মাগুর মাছ, জ্যান্ত মাগুর মাছ কিনে রেখে দিয়েছেন দুটো। এই মাগুর মাছটা আমি ভালো করে পরিষ্কার করে নেব। প্রথমে আমি কাঁটাটা ভেঙে নিচ্ছি। এই ধরনের যে মাছগুলো হয়, মাগুর, শিঙি, কই, এই মাছগুলো এই মাটির এই যেটা মানে সরা, এই সরাতে খুব ভালো করে ঘষলে উঠে যায়। আপনাদের কাছে যদি এরকম সরা না থাকে তাহলে তারের যে স্কচ ব্রাইট থাকে ওই স্কচ ব্রাইটে করে একটু ঘষলেই কিন্তু উঠে যায়। আর এই ধরনের মাছগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে নেওয়াটাও দরকার। তারপরে আপনারা দেখলেন আমি অল্প একটু বিউলির ডাল আর অল্প একটু মুগ ডাল ভেজে রেখে দিলাম, বাবুর জন্য ডাল বানাবো। আর এখানে মাছটা রান্না করে নিই। এখানে সর্ষের তেল দিলাম। মাছটা একটু আজকে অন্যভাবে রান্না করবো, মানে একটু কষিয়ে টাইপের রান্না করব। এখানে প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু আমি ভেজে নেবো। ভেজে নেওয়া বলতে একটু নরম যখন হয়ে যাবে তখন এখানে আমি মশলা দিয়ে দেবো। আপনারা বাচ্চাদেরকে এইভাবে একবার রান্না করে দিয়ে দেখতে পারেন। মানে একইভাবে যদি প্রতিদিন না খেতে চাই, আর আপনি দেখছি একইভাবে খেতে চাইছি না, মনে হচ্ছে ওর একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, সেজন্য ও খাবার পরে একটু বমি করে দিচ্ছে, সেজন্য ওকে এইভাবে রান্না করে দিয়েছি। এখানে লবণ, হলুদ আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একসাথে মিক্সড করে দিয়ে দিয়েছি। আর একটু সামান্য পানি দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। পুড়ে গেলে আবার খেতে ভালো লাগবে না, মানে মশলাটা কষাও হবে অথচ পুড়বেও না। তারপরে এখানে মাছটা যে আমি ধুয়ে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেবো মাছটা দেওয়ার পরে। আর এইভাবে কিন্তু এই মাছগুলো রান্না করলেও খুব ভালো লাগে, হালকা করে ভেজে নিলেও খুব ভালো লাগে। বাবুকে আমি ওই যে শিঙি মাছটা দিতাম সেটা আমি বরাবরই ভেজে ওকে দিতাম, কিন্তু আজকে দেখলাম এভাবে একটু দিয়ে দেখি, কত রকম না ট্রাই করতে হচ্ছে ছেলের জন্য, যে ও খেতে চাইছে না বলে। যাই হোক, আর পাশে আমি একটা প্রেশার কুকারের ভেতরে একটু ভেজ ডাল রান্না করে দিচ্ছি। দুই রকমের ডাল দিয়েছি, একটু পটল, সামান্য একটু কুমড়ো, একটু গাজর আর এক টুকরো আলু দিয়ে একটু লবণ, একটু তেল আর একটু হলুদ দিয়ে খুব ভালো করে আগে সিদ্ধ করে নেব। আর মাছটাও এদিকে আমার কষানো হয়ে যাচ্ছে। মশলাটা আমার মাখো মাখো হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে নাড়িয়ে নিয়ে এতে আমি খুব ভালো করে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে কুক করে নেব। বাচ্চাদের কোনো খাবার দেওয়ার আগে সেটাকে পর্যাপ্ত পরিমাণে সিদ্ধ করাটা খুব দরকার, না হলে আরও বেশি ডাইজেস্টের সমস্যা হয়। আর বাচ্চাদের যখন হজমের সমস্যা হয় তখন সমস্ত খাবারই একটু ভালো করে কুক করে দেওয়াটা অবশ্যই দরকার। আমি এখানে পানি দিয়ে দিয়েছি। এরপর আমি মাছটাকে রান্না করে নেব। আমার মাছটা রান্না হয়ে গেছে, ঝোলটা আমার মরেও গেছে। এরপর আমি এটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে আমি আরাফকে এবার স্নান করিয়ে দেবো। স্নান করিয়ে দেওয়ার পরে ওকে আমি ভাত দিয়ে দিয়েছি। দেখে এইভাবে দিলে খাই কিনা, এভাবে দিলে খুব পছন্দ করে। ডাল দিয়েছি, ভাত দিয়েছি, আর পানি ছিল, আর মাছটাও দিয়েছি। ও দেখলাম যে খেলো, অর্ধেকটা খেয়েছে, পুরো ভাতটা খায়নি, আর মাছটা পুরোটাই খেয়েছে। তারপরে ও ব্রাশ করে নিয়েছে। এখন যেহেতু অনেক দাঁতই বার হয়ে গেছে, কিন্তু দাঁতগুলো যেহেতু কোনোটা বার হচ্ছে কোনোটা বার হয়ে গেছে, তাই ওই দাঁতের ফাঁকে অনেক খাবার লেগে থাকে। তাই ওকে আমি ব্রাশ করিয়ে দিই। ব্রাশ করার পরে ও ঘুমিয়ে গেছিলো। তারপরে ঘুম থেকে উঠে ওকে আমি নিচে নিয়ে এসেছি সন্ধ্যাবেলাতে। সন্ধ্যের খাবারটা স্কিপই করেছি, একটু অল্প দুধ দিয়েছি। আরাব গরুর দুধ একেবারে খেতে চায় না, গরুর দুধ দেখলেই বমি করে ফেলে। তো অল্প একটু দিলাম পঞ্চাশ গ্রাম মতো। তারপরে ওই ফ্যানের রিমোটটা নিয়ে ওর বাবা মাকে ফোন করছে। ওর বাবামকেও খুব মিস করে, সবসময়তেই ফোন দেখলেই হ্যালো বাবাম, বাবাম আসেন, বাবাম মিস you. বাবা মানে ওর জেঠু, মানে ওর বড় আব্বা, মানে ভাইকেও বাবাম বলেই রাখে। ওকে যদি আপনি জিজ্ঞেস করেন তুমি কাকে মিস করছো, বলবে বাবামকে। তারপর তো আরাবকে সন্ধ্যাবেলা একটু টাইম দিলাম। এবার আমি রাতে রান্না করবো। চলুন আজকে নতুন ধরনের রান্না করি, তো খুব ভালো লাগে, নতুন নতুন আইটেম ট্রাই করতেও খুব ভালো লাগে।
আমার রান্না
তাই যেমন রেসিপি দেখা আর সঙ্গে সঙ্গে বানানো। আজকে বানাবো মালাই টিক্কা কাবাব, চিকেন মালাই টিক্কা কাবাব। তাই মালাই টিক্কা বানানোর জন্য প্রথমে আমি চিকেন নিয়ে নিয়েছি, তাতে অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আর এরপরে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, আর দুই চামচ ফ্রেশ ক্রিম দিয়ে দিয়েছি। আমার চিকেনটা ওই আড়াইশো তিনশো মতো হবে। তাতে আমি পরিমাণ মতো লবণ দেওয়ার পরে এতে আমি দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো আর একটু লেবুর রস আমি দিয়ে দিয়েছি।
লবণ দিয়ে দেবো।
তারপরে এটাকে খুব ভালো করে মিক্সিতে একেবারে আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পরে তারপরে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি এটাকে। তারপরে এতে আমি এক চামচ মতো বাটার দিয়ে খুব ভালো করে হাতে করে এটাকে মাখিয়ে নেব। আর সমস্ত মশলা তো আমি আগেই দিয়ে দিয়েছি যাতে খুব ভালো করে মিক্সড হয়ে যায়, তাও আমি হাতে করে সুন্দর করে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। তারপরে এতে আমি হাফ কাপ মতো ময়দা দিয়ে আমি আবারও ভালো করে মেখে নেব। ময়দা দিলে কাবাবের বাইন্ডিংটা খুব ভালো হবে।
তারপর একটা স্টিকের মধ্যে দিয়ে এটাকে কাবাবের শেপ দিয়ে দেবো। এরকম করে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। খুব আলতো হাতে এটা বানাতে হবে, মানে স্টিক থেকে যখন বার করতে হবে। আমার সবগুলো রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আপনারা বার্নও করতে পারেন। আমি এটাকে একটু হালকা করে ফ্রাই করে নেব। তারপরে এখানে আমি একটু বাটারও দিয়ে দিয়েছি, তাহলে বাটারের স্মেলটা খুব সুন্দর করে আসবে। বাটারটা যখন পুরো মেল্ট হয়ে যাবে, তেলটা যখন খুব গরম হয়ে যাবে, তখন আমি আলতো আলতো করে ওই টিক্কাগুলোকে মানে কাবাবগুলোকে আমি দিয়ে দেবো। কাবাবগুলোকে দিয়ে আমি গোল্ডেন ব্রাউন করে একেবারে ভেজে নেবো, মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো আমি কুক করে নেব। আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তারপর এটাকে আমি তেল থেকে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পরে আমি একটা নেটের মধ্যে দিয়ে এটাকে একটু আমি বার্ন করে নিয়েছি, তাহলে স্মোকি ফ্লেভারটা খুব ভালো আসবে। তারপর এটাকে আমি ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিয়েছি। কাটার সময় খুব আলতো হাতেই কাটতে হবে, নাহলে ভেতরটা থেকে এটা ভেঙে যেতে পারে। তাই আমি আলতো হাতে সবগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে আমি কড়াইয়ে তেল ছিল আর বাটার ছিল, সেটাতে আবার চাপিয়ে দিয়ে এখানে আমি দুটো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কাজু একটু আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। একবারে যে ফ্রাই করা সে ফ্রাই করে নিই, তারপরে ওটাকে আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব। তারপর যে তেলটা ছিল ওই তেলটাতেই আমি রান্না করছি। প্রথমে যে তেল দিয়েছিলাম আর একটু বেশি হচ্ছিলো বলে আমি একটু তুলে নিয়েছি। তারপরে এই তেলের মধ্যে আমি গোটা গরম মশলার ফোড়ন দিয়ে দিলাম। গোটা গরম মশলা বলতে এলাচ, দারচিনি, লবঙ্গ এই চারটেই দিয়েছি, আর একটু গোলমরিচ দিয়েছি। গরম মশলা থেকে যখন একটু স্মেল বার হবে তখন আমি এখানে দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেবো, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। যখন দেখবো আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে এতে আমি যে মিক্সিতে বেটে রেখেছিলাম কাজু, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্ট, ওই পেস্টটা দিয়ে খুব ভালো করে এটাকে আমি কষাবো। আমি অল্প একটু পানিও দিয়ে দিয়েছি, এটা আমার খুব শক্ত ছিল বলে। একটু নাড়িয়ে নেওয়ার পরে এখানে আমি দুই চামচ টক দই একটু ফেটিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে আমি নাড়াবো। এই গ্রেভিটা থেকে পুরো তেল ছাড়া পর্যন্ত আমি এটাকে ঢাকা চাপা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা দেখুন তেল ছেড়ে দিয়েছে, আর এখানে আমি সামান্য লবণ আর চিনি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। মিষ্টি হবে না কিন্তু, যেহেতু টক দই দিয়েছি সেই জন্য। এখানে আমি একটু গরম মশলার গুঁড়ো দিলাম, আরও ভালো করে নাড়িয়ে নেব। আর মাঝে মধ্যে ঢাকাটা খুলে একটু নাড়িয়ে দিতে হবে, কারণ কাজুর যেহেতু পেস্ট আছে তাই লেগে যাওয়ার একটা ব্যাপার হয়। আমার পুরো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি চিকেনের যে কাবাবগুলো ছিল সেগুলোকে দিয়ে একবার নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে এখানে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেবো। আমার জল দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেক মতো একটু মানে সিদ্ধ করে নেব। আমার চিকেন টিক্কা কাবাব রেডি হয়ে গেছে। নামানোর সময়তে এতে আমি একটু ফ্রেশ ক্রিম দিয়ে নামিয়ে নেব। এটা পরোটার সাথে বা রুটির সাথে আপনারা সার্ভ করতেই পারেন, দারুণ সুন্দর লাগবে। অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করে দেখেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।